আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইজ দেখুন কত সুন্দর লাউ গাছ। বিশেষ করে আজ আমরা জানব যে এই লাউ গাছের শাক আমরা কিন্তু অনেকেই খেয়ে থাকি। এই লাউ গাছের শাক খেলে আমাদের কি উপকার হয় সেই বিষয়ে জানব। তো দেখুন, লাউ গাছ কিন্তু গ্রামের অনেকের বাড়িতেই রয়েছে। গ্রামগঞ্জে দেখা যায় অনেকের বাড়িতেই শীতকালে লাউ গাছ হয়ে থাকে, লাগে থাকে। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণ লাউ গাছের আবাদ। তো দেখুন আমি এই সাইডটা আবার ঘুরে ধরছি। দেখুন এখানে দেখুন, আমরা কিন্তু অনেকেই লাউ গাছের শাক ভাজি করে খেয়ে থাকি, ভর্তা করে খেয়ে থাকি। বিশেষ করে লাউ গাছের শাক যদি কেউ নিয়মিত খেতে পারে, বিশেষ করে ডায়াবেটিস কন্ট্রোলে রাখে, এটা কোলেস্টেরল কমিয়ে রাখে এবং যাদের হজম শক্তি কম, খেলে পেট ফেঁপে থাকে, এই লাল শাক যদি আপনারা নিয়মিত খেতে পারেন ইনশাল্লাহ এই সকল সমস্যা আর হবে না। দেখুন লাল শাক অনেক সময় ভাজি করে খান, অনেক সময় ভর্তা করে খান এবং যদি আপনারা নিয়ম মাফিক লাউ শাক খেতে পারেন, লাউ শাক খেলে যারা দূরের জিনিস ভালো দেখতে পারেন না, আবছা আবছা দেখেন, বিশেষ করে এই দেখুন এই লার এই যে ডোগাগুলো, এগুলো যদি আপনারা ভাতের সাথে মানে সিদ্ধ করে যখন ভাত রান্না করেন, ভাত হয়ে যায়, তার আগে কিন্তু এই শাকগুলি, এই ডোগাগুলি ছিঁড়ে ভাতে দেয়। ভাতে দিয়ে যখন সিদ্ধ হয়ে যাবে, এই সিদ্ধ শাকগুলি আপনারা মরিচ দিয়ে ভর্তা করে ভাতের সাথে খাবেন। ইনশাল্লাহ যারা দূরের জিনিস কম দেখেন, আপনারা দূরের জিনিস আবার ভালো দেখতে পারবেন। এবং অনেকেরই কিন্তু ত্বক শীতকালে আসলে যেমন চামড়া যেমন ঘোঁচান ঘোঁচান দেখা যায়, ঘুঁচিয়ে যায়, মানে ত্বক কিন্তু তেমন ভালো দেখা যায় না। এই লাউ শাকে কিন্তু ত্বক ভালো রাখে এবং যাদের পেট ফেঁপে থাকে, শরীরে প্রচুর পরিমাণ গ্যাস জমে থাকে, গ্যাস্ট্রিক, অনেকেই কিন্তু এই গ্যাসের জন্য কিন্তু অনেক ট্যাবলেট অনেক ওষুধ খান। ইনশাল্লাহ আপনারা নিয়মিত এই লাউ শাক ভর্তা মাত্র 21টা দিন প্রত্যেক দিন সকালে এবং রাতে 21টা দিন খান, ইনশাল্লাহ আপনার শরীরে কোনো গ্যাস্ট্রিক থাকবে না।
তো বন্ধুরা, লাউ শাক আমাদের প্রচুর উপকারী একটি খাদ্য, যে খাদ্যটি বিশেষ করে আমরা অনেকেই খাই না, ফেলে দেই, মনেই করি না যে এটা হয়তো আমাদের উপকারে লাগবে কি না। এটা অনেক উপকারী একটি জিনিস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।